আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল 13ই সেপ্টেম্বর শুক্রবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং আগামী 24 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছেন বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর কারণ হলো বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে ভয়ঙ্কর নিম্নচাপ, যেটি 24 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল চট্টগ্রাম বিভাগে প্রবেশ করতে পারে। এর ফলে চট্টগ্রাম বিভাগে আজ রাত থেকেই অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ইতিমধ্যে চট্টগ্রাম বিভাগের মহেশখালী জেলাগুলো এবং কক্সবাজারে টানা বর্ষণ হচ্ছে এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেশের অধিকাংশ জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, সেই সাথে অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া সেটা বহাল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া সেটা অব্যাহত রয়েছে। তবে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের দেখা মিলেছে। তবে চট্টগ্রাম যে মূল শহর রয়েছে সীতাকুণ্ড, তারপর রয়েছে হাটহাজারী, এইখানে তেমন বৃষ্টিপাতের দেখা মিলেনি। তবে আজ রাত থেকেই বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে চট্টগ্রাম, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, থানচি, তারপর রয়েছে টেকনাফ, কক্সবাজার, এই অঞ্চলগুলোতে আজ গভীর রাত থেকে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে একটানা ভারী বৃষ্টিপাতের কারণে নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে, সেই সাথে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে নোয়াখালী, ফেনী, তারপর রয়েছে যে আগে যে জেলাগুলোতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই জেলাগুলোতে আবারও একটি বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। সেই সাথে রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর রয়েছে বরিশাল, তারপর রয়েছে মীর হাজীগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, তারপর রয়েছে মাগুরা, খুলনা, তারপর যশোর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, সাতক্ষীরা, এইখানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলমান রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি এই অঞ্চলে মেঘ উঠেছে। তবে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তবে আগামী 24 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে ভারী বৃষ্টিপাতের কারণে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে এখনও 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রাখা হয়েছে এবং আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা এখন তাদের পরিত্যাগ করুন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা বিভাগের আকাশ মেঘলা পরিষ্কার থাকলেও আগামীকাল সকাল থেকে অর্থাৎ শুক্রবার সকাল থেকে ঢাকা, দোহার, ফরিদপুর, শিবালয়, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ভালুকা, গাজীপুর, কালিহাতী, টাঙ্গাইল এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে শুক্রবার সকাল 7টা থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগেরও আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে আজ রাত বা আগামীকাল শুক্রবার থেকে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন রয়েছে মৌলভীবাজার, হবিগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চকরিয়া, জৈন্তাপুর, ছাতক, জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে আগামীকাল থেকে বৃষ্টিপাত চালু হতে পারে ইনশাল্লাহ। তবে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে। তবে আগামী 24 ঘন্টার মধ্যে আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দক্ষিণ বা চট্টগ্রাম বিভাগের যে উত্তরের জেলাগুলো রয়েছে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর চাঁদপুর, মতিরহাট, ফেনী, তারপর রায়পুর, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, মানিকছড়ি, খাগড়াছড়ি, হাটহাজারী, দীঘিনালা, রংধনু এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তাই সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে আগামী 72 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই এখন থেকে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং যে চলমান যে ভ্যাবসা গরম রয়েছে সেটা আজ রাত থেকেই উন্নতির দিকে চলে যাবে এবং আগামীকাল থেকে আবহাওয়ার একটি বিরাট পরিবর্তন আসতে পারে। সেই ধারায় একটি শীতল আবহাওয়া পরিস্থিতি বিরাজমান করতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে দেশের সব কয়টি জেলাতেই। সেই সাথে উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতেই যে মেঘের আনাগোনা রয়েছে সেটা বৃদ্ধি পেতে পারে এবং একটি মনোরম আবহাওয়া সৃষ্টি হতে পারে, যেহেতু একটি নিম্নচাপ আসছে। তবে একদিকে যদি ডুবে তো অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে যে চলমান ভ্যাবসা গরম রয়েছে সেটা ধীরে ধীরে কমে আসতে পারে ইনশাল্লাহ। তো আপনাদেরকে পরবর্তীতে আপনাদেরকে একটি বৃষ্টি বা বজ্র বৃষ্টিতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 24 ঘন্টার মধ্যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, তারপর শৈলকুপা, মেহেরপুর, তারপর রয়েছে মাদারীপুর, ফরিদপুর, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, দোহার, এখানে হচ্ছে রায়পুর, হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে ভোলা, বরিশাল, কাউখালী, জয়নগর, মীর হাজীগঞ্জ, মঠবাড়িয়া, তারপর রয়েছে পাথরঘাটা, খেপুপাড়া, চরফ্যাশন, তারপর লালমোহন, হাতিয়া, তারপর রয়েছে হাটহাজারী। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগে 300 মিলিমিটার পর্যন্ত অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলো হলো কুতুবদিয়া, মহেশখালী, ছাকরিয়া, তারপর সাতকানিয়া, থানচি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে প্রায় 300 থেকে 400 মিলিমিটার পর্যন্ত অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে, যার ফলে নিচু এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই এখন থেকে আপনাদের যাদের মাছের ঘের রয়েছে আপনারা অবশ্যই সেদিকে লক্ষ্য করুন এবং সেগুলো বান দেওয়ার চেষ্টা করুন। তো এই ছিল একটি সংক্ষিপ্ত আবহাওয়ার খবর এবং এই আবহাওয়া পরিস্থিতি আগামী যে চলমান যে মেঘ বৃষ্টিটি আসছে সেটা আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত থাকতে পারে। এরপর 17 সেপ্টেম্বর থেকে এই বৃষ্টিপাত দেশ থেকে বিদায় নেবে এবং 17 সেপ্টেম্বর পর থেকে আবারও দেশের বিভিন্ন অঞ্চলে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা আবারও পুনরায় বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।